ইমাম সাহেব আমাকে কোনো অসত্য কথা বলবেন না, তিনি আমাকে কোনো ভুল পথে পরিচালিত করবেন না, তিনি আমাকে কোনো অন্যায় পরামর্শ দেবেন না। এই আস্থা বিশ্বাস মানুষের আপনাদের প্রতি আছে। এই আস্থা এবং বিশ্বাস যেটা জনগণের আপনাদের প্রতি আছে, সেটাকে ধরে রেখে আপনারা যদি আপনাদের ওই যে 12 চাঁদের একটা খুতবার বই আজ থেকে মনে হয় 400 বছর আগে প্রকাশিত হয়েছে, সেইটাকে অনুসরণ করে যে খুতবা বাংলাদেশে চলে, এটা যদি না করে আপনারা সমসাময়িক যে বিষয়গুলি, আজকে বাংলাদেশে কি সমস্যায় জর্জরিত, বাংলাদেশের কি প্রয়োজন, বিশ্ব অর্থনৈতিক অবস্থা কি অবস্থা চলছে, বিশ্ব রাজনীতি কেমন চলছে, তার মানে হলো সমসাময়িক বিশ্ব নিয়ে আপনারা যদি আপনাদের খুতবায় আলোচনা করেন, জনগণ কি বেশি উপকৃত হবে না?
হবে।
তাহলে আপনাদের কাছে তো এটা আমার দাবি যে আপনারা খুতবার আসনে বসার আগেই আপনারা বিষয়ভিত্তিক আলোচনার নোট নেবেন, নোট নিয়ে আপনারা মেম্বারে বসবেন। আপনাদের একটি বক্তব্যে একটি সমাজ পরিবর্তন হয়ে যেতে পারে, আপনাদের একটি কথায় একটি মানুষের চরিত্র বদল হয়ে যেতে পারে। আপনারা যে মানুষটিকে ভালোবাসেন, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তার কণ্ঠে কোরআন শুনে, কোরআনের তাফসীর শুনে 1000-এর বেশি অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সেটা কিভাবে সম্ভব হয়েছে? সেটা কিভাবে সম্ভব হয়েছে? আর সেটা এখন কেন হয় না? একটু বিবেচনা করার জন্য আপনাদের কাছে আমি বিনীতভাবে আরজ করছি। আপনাদের হাত ধরে কেন মানুষ দ্বীনের পথে আসছে না? কেন অমুসলিম, একজন অমুসলিম তার সঠিক পথের দিশা কেন খুঁজে পাচ্ছে না? কেন সমাজ সঠিক পথে পরিচালিত হচ্ছে না? এই বিষয়গুলি একটু বিবেচনার জন্য আপনাদের কাছে বিনীত আরজ করছি। একটা জিনিস চিন্তা করেন, একটা মসজিদে যখন একজন ইমাম নির্বাচিত করা হয়, একজন ইমামকে নেওয়া হবে, ইন্টারভিউ যখন নেওয়া হয়, তখন খেয়াল করুন তো কি কি করা হয়। ওই ইমাম সাহেব দাড়ি টুপি আছে কিনা এটা দেখা হয়, লম্বা পাঞ্জাবি পরে কিনা দেখা হয়, টাকনুর নিচে পায়জামা পরে কিনা দেখা হয়, ইমাম সাহেবের বউ পর্দায় থাকে কিনা খোঁজ নেওয়া হয়, ছেলে মেয়ে নামাজ পড়ে কিনা ইত্যাদি ইত্যাদি দেখা হয়। ঠিক না? ঠিক কিনা? কথা না বললে কি কথা বলি আমি? গরম বেশি লাগতেছে বোধহয়। আয়োজকের উচিত ছিল ভেতরে কিছু ফ্যান দেওয়া, তাহলে কষ্ট একটু হয়তো আপনাদের কম হতো। যাই হোক, তাহলে একটা মসজিদে একজন ইমাম নির্বাচনের জন্য এত কিছু দেখা হয়, যে মসজিদে মুসল্লি থাকবেন বড়জোর 300, 400, 500 বা 1000, সেই একটা মসজিদের ইমাম নির্বাচনের এত কিছু যখন দেখা হয়, তাহলে একটা সমাজ কিংবা একটা সংসদীয় আসন কিংবা একটা দেশ পরিচালনার জন্য যে ইমাম বসে, সেই ইমাম কি এত পরীক্ষা করা হয়?
তাহলে সমাজটা বদল হবে কিভাবে? সমাজটা বদল হবে কিভাবে? আসল যে জায়গাটা, আসল জায়গাটাতে বসে দুর্নীতিবাজ, লুটপাটে নিমজ্জিত দুশ্চরিত্র কিংবা দেশের অর্থ পাচারকারী লোকেরা বসছে রাষ্ট্রের চেয়ারে, আর আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান ইমামরা বসছেন ছোট্ট একটি ঘরে, যেখানে বসে সমাজ পরিচালনা করতে পারছে না। আমাদের এই সমাজে একটা কথা প্রচলিত আছে, যেটা আলেমদের জন্য একটা অসম্মানজনক কথা বলে আমি মনে করি। সেটা হলো এই বলা হয় মোল্লার দৌড়, আপনারা জানেন, আপনাদের দৌড় কি মসজিদ পর্যন্ত?
না।
বলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে সব থেকে বেশি ভূমিকা রেখেছে আলেম সমাজ। 1971 সালে মানুষকে সচেতন করেছে আলেম সমাজ, 90-এর আন্দোলনে অংশগ্রহণ করেছে আলেম সমাজ, এবং এই 2018 এবং 24-এর আন্দোলনে আলেমদের ভূমিকা অনস্বীকার্য। আল্লামা সাঈদী প্রমাণ করেছেন, মসজিদের মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় সংসদ পর্যন্ত, মোল্লার দৌড় গণভবন পর্যন্ত। কারণ এই মোল্লা ছাড়াই দেশ চলতে পারে না। আমার জন্মের পরেও মোল্লা লাগে, আমার মরণের পরেও মোল্লা লাগে। জন্মের আর সময়ও যদি মোল্লা লাগে, আর পরেও যদি মোল্লা লাগে, তাহলে মাঝখানের সময় কি গোল্লা থাকবে? মাঝখানেও মোল্লাদেরকেই লাগবে। তাহলে এই সমাজ পরিচালনার জন্য আপনারা যদি একটু এগিয়ে আসেন, আপনারা নিজেরাও যদি নিজেদেরকে প্রস্তুত করেন, আমি বিশ্বাস করি এই দেশের জনগণ ইসলাম কায়েমের জন্য প্রস্তুত। এই দেশের মানুষ ইসলাম চায়, এই দেশের মানুষ ইসলাম দিয়ে সমাজ পরিচালিত হোক এটা চায়। মুসিবত হলো সব কিছু পৃথিবীর সমস্ত পেশার মানুষ এক হতে পারে, আলেমরা এক হতে পারে না। এটাই হলো সবথেকে বড় দুঃখের বিষয়। কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছিলেন, একটি মানুষের দুটি চোখ, কোনটা প্রিয়? কথা বলেন না আপনারা, ক্ষুধা লাগছে নাকি? একটি মানুষের দুটি চোখের কোনটা প্রিয়? দুইটাই প্রিয়। আল্লামা সাঈদী বলেছিলেন, একইভাবে আলিয়া এবং কওমি দুটাই আমার কাছে সমান প্রিয়। আমরা আলিয়া এবং কওমি এর মধ্যে কোনো বিভেদ দেখতে চাই না। তাদেরও লক্ষ্য উদ্দেশ্য ইসলাম কায়েম করা, আলিয়ার লক্ষ্য উদ্দেশ্য ইসলাম কায়েম করা। তাহলে আমাদের মধ্যে এই বিভেদটা কিসের? এটা বুঝতে হবে যে আমাদের মধ্যে বিভেদ লাগিয়ে দেওয়ার জন্য ওই ধর্মনিরপেক্ষতাবাদীরা, মানব রচিত মতবাদে বিশ্বাসী, তারা কিন্তু আমাদের মধ্যে বিভেদ লাগিয়ে জন্য সব সময় কার্যকর ভূমিকা পালন করে যাচ্ছে। দেখেন, শেখ হাসিনা, এই যে মাফিয়া সরকারের খুনি প্রধানমন্ত্রী, গতকাল তার একটা টেলিফোনের কথোপকথন শুনলাম, আপনারা শুনছেন কিনা আমি জানি না। তিনি বলছেন আগামী 10 তারিখ, আগামী মাসের 10 তারিখ বোধ হয়, এটা কত তারিখ?
আজকে নভেম্বরের 9।
সরি, আগামীকাল 10 তারিখ তিনি বলছেন তার এক নেতাকে টেলিফোনে, সারা দেশে আওয়ামী লীগের মিছিল হবে, কিন্তু আওয়ামী লীগের ব্যানার নেওয়া যাবে না। কি করতে হবে? বলতে হবে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, তাহলে যাতে বোঝা যায় যে বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু একটা। এই আন্দোলন করতে হবে, তাদের প্রত্যেকের হাতে থাকবে বর্তমানে আমেরিকায় নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।